আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল শাকরা টাওয়ার 2 এর দ্বিতীয় ছাদের সেন্টারিংয়ের কাজ চলছে। তো বন্ধুরা, সেন্টারিংয়ের কাজ করতে কি কি নিয়মে কাজগুলো করতে হয় সেই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে দিয়েন এবং ফেসবুক পেজের মধ্যে যারা আছেন তারা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে বন্ধুরা, শুরু করা যাক। এটা 7500 একটা 10তলা ভবন, দ্বিতীয় ফ্লোরের ছাদের সেন্টারিং। নিচে বাকি কাজগুলো আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তলিপাটগুলো মারা হয়েছে বন্ধুরা, দেখুন। তলিপাটগুলো মারার আগে একটা জিনিস খেয়াল করবেন, লেভেল, প্রতিটা কলমের লেভেল টেনে লেভেল ধরে তলিপাটের বাতাগুলো মেরে বাতার উপর তলিপাটটা মেরতে হয় এবং একদম সুতো ধরে তলিপাটগুলো সিধা করতে হবে লাইন সুতো দিয়ে। ক্লিয়ার করার পর তুকগুলো মারার পর আপনি যখন সাইডগুলো মারবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, সাইড মারার সময় কোনো তলিপাট অর্থাৎ কাঠগুলো যদি আপ ডাউন না থাকে, যদি আপ ডাউন থাকে এটা সুতো দিয়ে ঠিক করে নিতে হবে, কারণ রোদের গরমে বাঁকা হয়ে যেতে পারে। তাই এটা খেয়াল করবেন, সাইডগুলো মারার সময় একটু চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আপনার সাইডগুলো মারবেন। সেই সাইড মারার পর উপরে যে একটা আমরা 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি কাট মারি, এটা হলো সবচেয়ে বেশি গুরুত্ব। এটা দিয়ে আপনার বিল্ডিংটা একদম লেভেল সিধে করতে হবে, বিম সিধে করবে। এটা মারার সময় ওলম দড়ি মারতে হয় এবং সুতো দড়ি মারতে হয়। আপনি প্রথমে কর্নারে ওলম দড়ি কাজটা করে নেবেন। কিভাবে করতেছে ভিডিওর মধ্যে দেখতে পারবেন, আপনারা দেখতে থাকেন, আমি বলে দেব। আর বিমের মধ্যে তুক দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, যেটা সাপোর্ট দেওয়ার সময় একটাতে দুইটা, একটা একটা এরকম করে করে মারবেন, সিঙ্গেল কোনো ডাসা মারবেন না, তুক মারবেন না। আর যে কথাটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই বাঁশগুলো যাতে শক্ত হয়, মজবুত হয়, সেই দিকে খেয়াল রাখতে হবে। হয়তো আপনারা অনেকেই দেখেছেন ভিডিওর মধ্যে, আল্লাহ না করুক ছাদের ডালার সময় লোড নিতে না পারে, ছাদটা ভেঙে পড়েছে ঢালাই করার সময়। তাই আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা বলে, দরমর গোড়া সর। তাই চেষ্টা করবেন শক্ত করে করার জন্য, যাতে কোনো দুর্ঘটনা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আর তলিপাটগুলো দেখেন যাতে পানি শুক না করে, জয়েন্টের মধ্যে সিমেন্টের কাগজ মার দিতে হবে, অথবা কতগুলো ফুল মারছে দেখেন, এভাবে মারবেন, তাহলে কি এক ফোঁটা পানিও নিচে পড়বে না, সিমেন্টের পানি পড়বে না। আর যারা স্টিল সেন্টারিং করে, স্টিল সেন্টারিংয়ের মধ্যে অনেক দুর্বলতা আছে, কিন্তু ভালো শর্টকাটে কাজ হয়। কিন্তু খেয়াল করবেন ওখানে স্টিল সেন্টারিংয়ের মধ্যে পানি বেশিরভাগ সুক করে। কাঠ দিয়ে সেন্টারিং করলে বেশি মজবুত হয়, কিন্তু মিস্ত্রির লাই একটু কষ্টকর। যারা নির্মাণ শ্রমিক আছে তাদের প্রতিটা সেন্টারিং বানাতে হয়, রেডি করতে হয়, এগুলো রেডি করে করতে হয়, এই জন্য একটু কষ্টকর, কিন্তু মজবুত বেশি। কারণ এখানে সিমেন্টের কাগজ দিয়ে চারিপাশে যখন বক্স হয়ে যাবে, কোনো সাইডে এক ফোঁটা পানিও পড়বে না। তাই চেষ্টা করবেন খাট দিয়ে করার জন্য। খাট দিয়ে করলে বেশি মজবুত, এটা আমি 100% নিশ্চিত করে বলতে পারবো। কারণ আপনি নিজে দেখতে পারবেন অনেক স্টিল সেন্টারিংয়ের মধ্যে পানি সুক করে ঢালাই করার সময়, কারণ স্টিল বরাবর টাইট হয় না, পাক থাকে, এই জন্য পানিগুলো সুক করে। যে সিমেন্টের পানিগুলো পড়ে সেটা হলো যে পাইস বলে সিমেন্টে, অর্থাৎ কেমিক্যাল, সেই কেমিক্যালগুলো পানি হয়ে পড়ে যায়। তাই যাতে না পড়ে আপনারা সেভাবে চেষ্টা করবেন। স্টিল সেন্টারিং করার সময় একটা কাজ করবেন, একটা যদি কাগজ লাগাই দেন তাহলে পানিগুলো আর সুক করবে না। কাগজ লাগাই দিয়ে আপনি স্টিল সেন্টারিংগুলো ফিটিং করতে পারেন, তাহলে তাও হবে। অনেকেই করে না, এই জন্য ভুল করে, তাই পানি সুক করে। চেষ্টা করবেন একটা বিল্ডিং নির্মাণ কাজ করতে কোনটা সঠিক এটা আপনি আগে মাথায় নিতে হবে, মাথায় নিয়ে কাজগুলো করবেন। তারপর যে কথাটা গুরুত্ব সহকারে বলতে চাই, আপনার সেন্টারিং যদি লেভেল ঠিক না থাকে তাহলে আপনার অনেকগুলো সিমেন্ট চলে যাবে, অনেক পাথর চলে যাবে, অনেক কংক্রিট চলে যাবে, বালু চলে যাবে, ছাদটা অনেক লোড হয়ে যাবে। তাই নিয়মের বাইরে কিছু করার দরকার নাই। আপনি তাই লেভেলটা একদম বিল্ডিং নির্মাণ কাজ বলতে লেভেল ঠিক থাকলে সব কিছু ঠিক থাকে। তাই সেন্টারিংয়ের মধ্যে যদি আপনি ঠিক না করেন তাহলে পরে আর ঠিক করতে পারবেন না। চেষ্টা করবেন খুব সুন্দর করে লেভেল করে কাজগুলো করার জন্য, কারণ একটা লেভেলের উপর নির্ভর করে অনেক কিছু। যেমন আপনি সেন্টারিং খোলার পর সিলিং আস্তর যখন করবেন ওখানে অনেক সিমেন্ট বেশি লাগবে, কারণ সিলিং আস্তরে যদি সিমেন্ট বেশি লাগে তাহলে সিলিংটা ফেটে যায়। কারণ একটা নিয়ম আছে, সব কিছুর মধ্যে একটা নিয়ম আছে, সিমেন্ট যদি বেশি হলে এটা ফাটল ধরে ক্র্যাক চলে আসে। তাই চেষ্টা করবেন লেভেলটা ক্লিয়ার রাখতে। দেখেন, এখন একদম নিচ থেকে ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। এতক্ষণ উপর থেকে ভিডিওটা করেছিলাম, অর্থাৎ আলসাকরা 1 থেকে ভিডিওটা করেছিলাম, এখন এটা হচ্ছে আলসাকরা 2। তা এখন নিচ থেকে এখানে অনেক জায়গায় এখনও ডাসা তুক দেওয়া হয় নাই, একটা একটা দিয়ে সাপোর্টিং দিয়েছে, তুকগুলো মারতেছে। আসলে শুরুরটা আমি লাস্টে নিয়ে আসছি ভিডিওটা, প্রথমটা উপরে নিয়ে আসছি, এই জন্য আপনাদের এরকম লাগছে। দেখেন, তুকগুলো মোটা মোটা হতে হবে, শক্ত হতে হবে, যাতে কোনো দুর্বল না থাকে। যদি কোনো দুর্বলতা থাকে তাহলে আপনার দুর্ঘটনা ঘটতে পারে, তাই চেষ্টা করবেন এই যে বাঁশের তুকগুলো দেওয়া হয় সেগুলো একটু মজবুত দেখে দেবেন, কোনো দুর্বল বাঁশ দেবেন না। ঠিক এইভাবে কাজগুলো যদি আপনারা করেন তাহলে আপনার কাজটা 100% সঠিক নিয়মে হবে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ সবাইকে সুস্থ ও সবল রাখুক। আল্লাহ হাফেজ।